বেকার মেকার বসে না থাকে সবাই হাঁসের খামার করেন, আর অল্প দিনই হলো বড় লোক হয়ে যান। আসসালামু আলাইকুম। আমার হাঁসগুলো কিভাবে ডিম পেড়ে রাখছে এবং আজকে কতটা ডিম হয় এবং আমার কতটি হাঁস আছে আজকে আপনাদের সাথে আলোচনা করব। যারা আপনারা হাঁস পালন করতে চান বা উদ্যোক্তা হতে চান তারা আমার মতো উদ্যোক্তা হতে পারেন। দেখেন, এই দেখেন আজকে ডিমগুলো বড় আছে, আবার ছোটও আছে, কিছু কিছু ডিম ছোট আছে, এই যে ছোট, আবার কিছু কিছু ডিম হচ্ছে বড় আছে। আর একটু কাছে নিয়ে মানুষ একটু ভালো করে দেখতে পারে। খেলার ডিম বাইরে আবার নষ্ট করে ধোয়া হয় না তো। এই দেখ, হ্যাঁ এখানে দেখ, এই যে এখানে যে কোনো ডিম আছে তার মধ্যে কিছু কিছু হাঁসের ডিম একদম অনেক বড়, আবার কিছু কিছু হাঁসের দাম ডিম দুই একটা ছোট, দু একটা যে প্যাটম্যাট হাঁস থাকে না, ওইটাই হলো ছোট ডিম পারে। হাঁস কিন্তু ডিম সব কিন্তু প্রায় এক জায়গায় পারে। হাঁস কিন্তু মুরগির মতো ছাড়াই ছিটাই পারে না। ওরা হলো গর্ত খুঁড়িয়ে, এই যে এইভাবে গর্ত খুঁড়ছে, দেখি উফ, এরা হলো এইভাবে গর্ত খুঁড়ে, হ্যাঁ গর্ত খুঁড়ে একভাবে গর্ত খুঁড়ে এক জায়গায় ডিম পারে, এবং ডিমগুলো ওরা পাহারা দেওয়ার জন্য সবসময় ব্যস্ত থাকে। কেউ যদি উদ্যোক্তা হতে চান হাঁস খামারে আসতে পারেন, নতুন উদ্যোক্তা হতে পারেন। হাঁস খামারের রিস্ক আছে, তবে যদি আল্লাহ দিলে আপনার একবার ব্যবসা টিকে যায় তাহলে কিন্তু আপনার বাম্পার ফলন, আর যদি ব্যবসা না টেকে তাহলে কিন্তু আপনার বাস ছাড়া উপায় নেই। এই জন্য হাঁস খামারে যদি আপনারা আসতে চান বুঝে শুনে তারপরে আসবেন। আমি কিন্তু প্রথমে তিন চারবার হাঁস করে লস খাই তারপরে কিন্তু হাঁস খামারে আসছি। একই সিস্টেম, সবগুলো গর্ত করে তাওয়া তাওয়া বানাইছে, এক তাওয়াই এভাবে এরা হাঁসগুলো ডিম পেড়ে রেখে দেয়। কিছু কিছু হাঁস খুব বড় ডিম পাড়ে, আবার কিছু কিছু হাঁস ছোট ডিম পাড়ে, তবে সমস্যা নেই, মোটামুটি সবই একই কায়দার, একটু ছোট বড় থাকে, মাঝে মাঝে দুই একটা বড় পারে, অনেক বড়। আল্লাহ দিলে যে এই জায়গায় যে ডিম পারছে, আল্লাহ দিলে সবগুলো ডিম বড়। এই জায়গায় সবগুলো ডিম বড়, কিন্তু মাঝে মাঝে কিছু একটা ডিম ছোট পারে। আবার হাঁসের এখন মোটামুটি বাজার ভালো, ডিম ভালো, ডিমের বাজার ভালো। হাঁসের ডিমের বাজার পড়ে যায় হলো গরম, গরমের সময়। তবে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন একটু হাঁসের ডিমের বাজার খুব বেশি। এই ডিমগুলো কিন্তু এখন বাড়ি পাততেই একটু পরে বিক্রি হয়ে যাবে না, আমার কিন্তু বাজারও নিয়ে লাগবে না, এখন এত চাহিদা। এই দেখ একটা ডিম করতে পারছে, দেখিস মনে হচ্ছে যে ঘুঘু পাখির ডিম। মাঝে মাঝে এরকম কিন্তু ঘুঘু পাখির ডিমের মতো ডিম কিন্তু হাঁসে পারে। ওরে বাবা, একটাই দেবো, একটাই দিলে দেখি মনে এটা দাও তো একটু, দিইনি না। এই দেখ বেকার মেকার বসে না থাকে সবাই হাঁসের খামার করেন, আর অল্প দিনই হলো বড় লোক হয়ে যান। হাঁসের খামারে আসেন, হাঁসের ডিমের ভিডিও খালি দেখেন আর সবাই খালি লোভ করেন। খামারে আসেন, দেখেন কত মজা। একবারে প্রথম বছর পয়লা বছরে আপনারা কোটিপতি হয়ে যাবেন, লাখপতি তো পরের কথা। এই খামারে যে কি পরিমাণ কষ্ট তা একমাত্র উপর আল্লাহ জানে, আর যারা করে তারা জানে। যাই হোক, তারপরে সকালবেলা যখন ডিম দেখি তখন অবশ্য ভালো লাগে। সারাদিন যে কষ্ট মষ্ট হয় ডিম, এই ডিম ডিম পেলে মোটামুটি কষ্টটা ভুলে যাই। তাহলে কি এক এক খাঁচি করে নিয়ে যায় নাকি কোষ? এক কাছে নিয়ে যাই আর এক কাছে নিয়ে যাবা না।